তুমি আমার অহংকার।
লিখা মত দিছে যে এগুলো।
আজকের ভিডিওতে থাকছে গজনী অবকাশে গিয়ে আমরা কোথায় ঘুরলাম, কি কি করলাম এবং গ্রাম্য পরিবেশে আমরা কেমন মজা করলাম, সেটা নিয়েই আপনাদের সাথে আমি শেয়ার করব।
Chinga border-ni kasa-kaso donga. Hello বন্ধুরা, এখন আমি আছি প্রায় হচ্ছে গজনিতে ঢুকবো। এটা হচ্ছে গজনির গেট। আর হচ্ছে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখো, এটা কি গাছ কে বলতে পারবে? এই যে এটা, এই যে অনেক কাটা কাটা, এইদিকে অনেক কিন্তু এই গাছ।
রাস্তা কত সুন্দর, তাই না? তাই একটু রিলস বানালাম। সুন্দর গ্রামের দৃশ্য দেখলে আসলে কিভাবে বহিঃপ্রকাশ করব সেটা বুঝতে পারছিলাম না, মুখ দিয়ে অটো আমার গান বের হয়ে আসছে।
ওই রাঙা মাটির
এসব গজনি বা রাঙামাটি।
আমার মন ভুলাই রে, লুটিয়ে যাই ধুলায় রে, আমার মন ভুলাই রে। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। তোমার ছায়া ঢাকা রৌদ্রে প্রান্তরে।
পারস না লিরিক্স, তুই গান গাবি কিসের জন্য বল আমারে? লিরিক্স। আমরা চলে এসেছি গজনিতে।
এখানে কত সুন্দর রোদ দেখছো? এই শীতের দিনে এই রোদ, ওয়াও।
তো ঢুকবো নাকি?
এই দিক দিয়েও রাস্তা আছে, কিন্তু গেট বন্ধ তো।
এখানে দেখার মতো একটা সুন্দর পিকনিক স্পট আছে, আর এখানে অনেক লোকজন আসে। ওই যে ট্রাকে ভরে অনেক লোকজন আসছে, অনেক গান বাজনা হচ্ছিল। আর আমরা আসছি সিকিম ভাইদের বাড়িতে, এখন আমরা চায়ের আড্ডা দিচ্ছি।
Aba kamsa cha aba.
Mako, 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 ran beta হইছে আমার।
ও, চা খাবো, চা।
চা খেতে খেতে হঠাৎ করে একটা গাছের দিকে চোখ যায়, আর ওই গাছে অনেকগুলো একটা ফল ধরে। ওইটা দেখে আমার শাশুড়ি মা খুবই আনন্দিত হচ্ছিল, কারণ ওইটা খাওয়া যায়। ওইটা আসলে আমরা দেখছিলাম, ওইটা সচরাচর পাওয়া যায় না, এখানে দেখে অনেক খুশি হয়ে গেছে। সো এই যে এই ফলটা কে কে মানে চিনো? ফল বলতে এটা একটা সবজি।
এই যে এই
হ্যাঁ, বুড়াটা খাওয়া যাবে না।
Gadom ko ha katbo. এই, সরি, সরি রে। ওই যে কতগুলো।
এই আন্দাজে উপরে যাইস না। ওইগুলি না, ওইগুলি বুড়া, গাছটা ভাঙবো।
দে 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 দে, কি দাও দে।
এ এ।
হ্যাঁ? আর পারিস না, দেখি আগে। এ খাওয়া যাবে না, একদম বুড়া। ফাগত না তো
এ বুড়া।
এই এই যে পিছনে ওইটা ওই রকম।
এটাও, এটা ভাঙা দেখেন তোমার।
এই যে, এই যে।
আর দেখলে বোঝা যায় না, দেখলেই তো বোঝা যায়।
একবারে দিলে কিন্তু আর বাঁচার কোনো রক্ষা নাই।
এটা খাওয়া যায়, কিন্তু এটা বুড়া হয়। আমরাও জানি না, এটা তো সচরাচর দেখাই যায় না। এই দেখো, chulinga jok gadom kode ko chulimna sigi gida rikna. Igo ben ko chagani bade dek rakho kho jok.
আরেকটা তোমার সবুজ কালার।
আমরা জঙ্গলে মঙ্গলে চলে আসছি। জঙ্গল থেকে যাইতেছি আমরা।
হ্যাঁ, ফ্রেশ। পেয়ারা আছে না এটা?
আমরা ঘরের আশেপাশে ঘুরে দেখছিলাম, আর ওই দিকে যেখানে আমরা গেলাম ওখানে নাকি প্রায় হাতি মামা আসে।
Welcome drinks. টেনটেনা। এই যে dap akengjok chingade dap. আইয়ো। দে দে। Hey. Chirong chirong ya.
আর নিও না, ওগুলি ছোট। নিচে নেমে আসো।
এই যে। Nituriri chirong chirong dap.
এই যে, এই কামড় দিছে।
কি?
এই যে কাঠবিড়ালি কামড় দিছে যে এগুলো।
এই তিনটা ডাব আমরা খাবো এখন।
নাই তো।
এই যে গাছ, এই যে কামরাঙ্গা গাছ। ওই যে জঙ্গলের আলু। এটা না মা? এই যে, এটা, এই যে এটা, এই যে ঝুলে আছে যে। এই তুস্তি, cup khansa ra·ba, jok ra·ba. ডাবের পানি খাবো এবং হচ্ছে ডাবে মনে হয় শ্বাস থাকবে। ওই দেখো, ওরে পানি। এই যে ডাবের যে নরম অংশ, এটা কিন্তু রান্না করে খায় যে, জানো?
না, আমরা মাত্র জানলাম।
আমি ইউটিউবে দেখছি।
দিদি রাতে গালি খাবি, যে সেরে বেড়ে করতেছ।
না।
এই হাত কাটবা কিন্তু।
না।
বেশি দাও না। তুলা পালে তোরা কে পাইতে গিয়ে।
মাংস থাকবে একটু। Jok da·o. Ordek ringa bon·emna hatat gisik ra·jok video dakna gualjok. এই যে ring.
মাথা খারাপ হয়ে যাবো বাকি।
না, লাভটা তোমাকে দিব। আমরা টাকা দিব না।
ঠান্ডা। মনে হচ্ছে ফ্রিজ নিচে করে। মানে এরকম মিষ্টি ong·ja, মানে তবে ডাবনি chi ringa nama শরীরের জন্য, ন্যাচারাল।
পুরো ভিডিও দিলে অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এটা প্রথম পার্ট দিয়েছি। আর এখন যেটা দেখতে পাচ্ছি এটা সেকেন্ড পার্ট হবে। সো সাথে থাকবেন দেখতে হলে। ভালো থাকবেন সবাই, bye bye, tata.